এসেছি সন্ধ্যাবেলার খাবার নিয়ে। চলো দেখিয়ে দিই তোমাদের দাদাভাই কি এনেছে। আলুর দম বের করে রেখে দিয়েছে, আলুর দম এনেছে, তার সাথে কী এনেছে দেখবো। আগে আলুর দমটা খুলি। তোমাদের সবার কি টিফিন করা হয়ে গেছে? আমাদের এখনও হয়নি। এই দেখো তোমাদের দাদাভাই এনেছে, খুলি। দেখো সিঙ্গারা এনেছে, দুটো তো রুটি আছে, গরম গরম রুটি, ঠিক আছে? রুটি রুটি বাবা খুলতে পারছি না। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? টিফিন করা হয়ে গেছে? আমাদের এখনো টিফিন হবে। এই দেখো রুটির সাইজ করে দেখেছো কত বড় বড়। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের এই মেনু সন্ধ্যাবেলার। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো একটু খেয়ে দেখাই কেমন টেস্টি দোকানের খাবার। আলুগুলো শক্ত শক্ত, দারুণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর এরকম ছোটো ছোটো মিনি ব্লগ পেতে গেলে আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবে। আর আজকের এই মেনু, চলো খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যাবেলার নাস্তা এই। চলো টাটা।